বন্ধুর সামনে আস বন্ধু দোষ টাইফোন কিনছি তুমি তোমার ভাঙা ফোনটার দিকে তাকাই যাচ্ছে বন্ধু বান্ধবরা যখন চিল করা লেগে কি তুলে যাইতেছে আর তুমি তখন ভেজা শরীর লয়া শার্ট ষাট ঘামে বিজয়া শহরে টিউশন করাইতেছো মাঞ্চের বাসায় কামলা দিতেছো শোরুমের সামনে দিয়ে হাইটা যাইতেছো তোমার বন্ধু দামি ব্র্যান্ডের শার্ট পরিয়া পারফিউম লাগায় ডেটিং এ যাইতেছে আর তুমি তখনও চিন্তা করতেছো যে আজকে রাত্রে বাসায় যাই কেমনি মিল টাকা মেসের টাকা এখনো পরিশোধ করো নাই ভাঙা ফোনটা চালাইতেছে অনেক দিন ধরে জিন্স প্যান্টটা কালারটা নষ্ট হইতে হইতে একদম কালচে কালার হয়ে গেছে যে কয়েকদিন পরে এটা দিয়া ফ্লোর মুস্ত হইব কোনো যে মন খারাপের গল্প বিশ্ববিদ্যালয় জীবনে সুমন ভাইয়ের দোকানে বহুত রাত গেছে একটা কলার একটা রুটি খায়া হলে চুপচাপ বেরো ঘুমায় গেছে বন্ধু বন্ধুরা টুরে যাইতাছে কইছি যে বাসায় যাইতে দিব না করে হলে যে চুপচাপ কইরা দিছি আরে তো নাই বাসা থেকে কি তো সাপোর্ট পাইবাই বাসা থেকে তো মাল দেয় নাই কোনোদিন বাসার কথা আইব কইতে এরকম জীবনে বহুত সময় পার এক প্যান কালা এক্সটা কালা এত অবসোসর লাইফে চউ পরিশ্রম কর করো দিন দিন ঘুরবো যে স্বামী আহমেদ একটা রুটি আর একটা কলা না ওই মাধ্যমে আল্লাহ এখন কয়েকটা মানুষের রুটি আর কলার ব্যবস্থা করেছে সময় কিন্তু গেছে আপনি তুমি তোমরা তো যারা এই ভিডিওটা দেখতে না তো দিন ঘুরবো টেবিলে মনোযোগ যেই জায়গায় নিজের যোগ্যতা আছে ওই জায়গায় নিজের কাজে লাগবে ভালো কিছু কর ভালো কিছু শিখ নিজের যোগ্যতা সম্পন্ন মানুষ আরে কষ্টে দেখো বহু মানুষ বহুত কিছু করছে রে ভাই তোর কাছে মোটিভেশন মনে হইলে মোটিভেশন তোর কাছে যা মনে হইব তা কিন্তু মনে রাখিস ভাই খালি প্যাডে আর খালি পকেটে থাকলেই তুই বুঝবি যে ভাই দুনিয়াটা কত কঠিন